রঙিন এই পৃথিবী সারিতে হইবে, রঙিন এই পৃথিবী সারিতে হইবে, মাটির এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিন এই পৃথিবী সারতে হইবে, মাটির এই দেহ মাটিতেই খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। মুসলমান ভাইরা গো আমার, দুনিয়াবাসীর জন্য কান্না করে, দুনিয়াবাসীর জন্য চোখের পানি ফেলে, চোখের পানি শেষ করার কোনো মানে হয় না। কারণ আমার চোখের পানি, আপনার চোখের পানি আমার মালিকের নিকট অনেক দামি। আমার চোখের পানি মালিকের নিকট অনেক দামি, আপনার চোখের পানি আপনার মালিকের নিকট অনেক দামি। কঠিন মুসিবতের দিন যখন অসংখ্য গুনার বোঝা নিয়ে আল্লাহর দরবারে দাঁড়ায় যাবেন, হাজির হবেন, গুনার গুনাহ গুনার পাল্লা অনেক ভারী হয়ে গেছে, কিন্তু দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর ভয়ে, আল্লাহর মহাব্বতে, জাহান্নামের ভয়ে দুনিয়াতে আপনি একটু কান্না করেছিলেন, আপনার চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়েছিল। এই পানিটা আল্লাহর কাছে এত দামি, এত দামি, এই পানিটা আল্লাহ পাক জমা করে রেখে দিয়েছেন। ওই কঠিন মুসিবতের দিনে যেই চোখের পানি ঝরেছে জাহান্নামের ভয়ে, যেই চোখের পানি পড়েছে আল্লাহর মহাব্বতে, আল্লাহর ভয়ে, কঠিন মুসিবতের দিনে আপনার আমলনামার এক পাল্লায় আপনার সমস্ত গুনাহকে রেখে দেওয়া হবে, আপনার পাপকে রেখে দেওয়া হবে, অপর পাল্লায় আপনার চোখের এক ফোঁটা পানি রেখে দেওয়া হবে। ওই এক ফোঁটা চোখের পানি আপনার পাপের চাইতেও অনেক ভারী হয়ে যাবে।
এই জন্য মুসলমান ভাইরা রে আমার, দুনিয়াবাসীর জন্য এত কান্না করার কিছুই নাই, দুনিয়াবাসীর জন্য চোখের পানি ফেলার ফেলানোর কিছুই নাই। চোখের পানি আমার মালিকের নিকট অনেক দামি, আমার চোখের পানি আমার মালিকের নিকট অনেক দামি। পয়গম্বর মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যায়, যাওয়ার সময় দেখে পাথর কান্না করে, পাহাড় কান্না করে, পাথরের পাহাড় কান্না করে। পয়গম্বর জিজ্ঞাসা করে, পাথর কান্না করো কেন? পাথর জবাব দেয়, পয়গম্বর আমি শুনেছি আল্লাহ নাকি বলেছে, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আল্লাহ মানুষ এবং পাথরদেরকে দিয়ে জাহান্নাম ভরবে। আমাকে পাথর, আমাকে জাহান্নামে ইন্ধন করা হবে, আমি পাথর, আমাকে জাহান্নামে ইন্ধন করা হবে, জাহান্নামের ভয়ে আমি পাথর কান্না করি। আল্লাহ পাক পয়গম্বরকে জানায় দেয়, পয়গম্বর পাথরকে বলে দাও, পাথরের কান্না আমি আল্লাহর নিকট এত ভালো লেগেছে, পাথরের কান্না আমি আল্লাহ এত পছন্দ করেছি, যার কারণে আমি পাথরের জন্য জাহান্নামের আগুনকে মাফ করে দিলাম। পয়গম্বর পাথরকে জানায় দেয়, পাথর কান্না করিও না, কান্না করিও না, কান্নার বিনিময়ে আল্লাহ তোমার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছে। এ কথা শোনার পর পাথরের কান্না বন্ধ হয়ে গেল। পয়গম্বর যখন পুনরায় ওই রাস্তা দিয়ে যাইতেছিলেন, আবার লক্ষ্য করতেছিলেন পাথরের পাহাড় আবার কান্না করে। পয়গম্বর এবার পাথরকে বললেন, পাথর, কান্নার বিনিময়ে আল্লাহ তোমার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছে, এখন কান্না করো কেন? পাথর বলে, পয়গম্বর, প্রথমে কান্না করলাম জাহান্নামের আগুনের ভয়ে, কান্নাটা আমার আল্লাহর কাছে এত দামি, এত দামি, কান্নাটা আমার আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয়, কান্নার বিনিময় জাহান্নামের আগুন আল্লাহ মাফ করে দিয়েছে। আমি যখন জানতে পারলাম, বুঝতে পারলাম কান্নাটা আমার আল্লাহর কাছে দামি, তখন আমি আবার কান্না শুরু করলাম। এতদিন আমি কাঁদতাম জাহান্নামের আগুনের ভয়ে, আজ থেকে আমি পাথর কাঁদবো আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য। এই জন্য দুনিয়া।